মিশুক দাঁড়িয়ে আছে, আমরা এখন রওনা দিয়েছি। নদীর ঘাটে এসেছে। বন্ধুরা সবাই কিন্তু এই ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওতে নেওয়া যাবে না, বেবিকে বলে দিয়েছি। নদী কি সুন্দর চড়া হয়ে গেছে, কতটা জয় নিতাই। এটা ঘুষিঘাটা নদী, নৌকা এসেছে, সবাই উঠছে। কত সুন্দর লাগছে, কতটা বুঝে গেছে নদীটা। কি সুন্দর, এই যে এর সঙ্গে মিশে গেছে একদম। নদী কি সুন্দর আপন বেগে। নৌকো নামার কত রিস্ক। বাবাই আসছে, বাবাই বলেছে আমাকে ভিডিওতে নেবে না। বাবাইয়ের কুচি কেমন নড়ছে দেখ। বন্ধুরা সবাই কিন্তু আমার ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
সর ইয়ে বাইক যাবে।
গোকুলের বাবাই আসছে,
চলে এসো, চলে এসো,
গোকুলের বাবাই উঠে যাচ্ছে। আমি উঠবো নাও আগে তুমি। হ্যাঁ চলছে চলছে, ঘুরিয়ে নাও।
চলো চলো। কোচি বাইকটা ধর। নৌকো কে কল করেছে? কল করলে কি উঠবে? কলের ইয়েটা
এই নদীটা
দেখো, কলটার না না কাটলে। হ্যাঁ।
গোপাল আমার ব্যাগে আছে। একটু গোকুল সোনাকে নাও দেখি। গোকুল সোনা এই যে ব্যাগে, এইদিকে।
নদীতে প্রচুর কচুরি পানা, কোথা থেকে যে আসে এই পানা নদীতে প্রচুর। ওই ওপারে নাসিরহাটি। হ্যাঁ
একটু আমার গোকুল সোনাকে নাও।
বাবা ওপারে নাসিরহাটি।
দেখো উঠেছে নাকি, দেখো দেখো দেখো।
গোকুল সোনা এই যে বসে আছে।
বাবা কি লবণের প্যাকেট ফেলে দিয়েছে,
হ্যাঁ
কি লবণের প্যাকেট ফেলে দিয়েছে নদীতে, ভেসে ভেসে ওই তোলা চলে গিয়েছে।
কই সাইডে যাবে না।